আমাকে মেরে ফেলে আমার বউকে বিয়ে করবি আরে তোর এক বড় সাহস হয় কি মা ও মা তুমি কোথায় গো লুককক সঙ্গে ওই মেয়েটা কে এই মেয়েটা তোমার বউ মা তুই না জানিয়ে বিয়ে করে ফেললি বাপ আমি কি করে মুখ দেখাব সমাজ সমাজ কি আমাদের কথা ভাবে যে আমরা সমাজের কথা ভাববো তাছাড়া এত সুন্দরই মেয়ে তুমি কোথায় পাবা না কথাটা তুইmondo বলিসনি বাপ এখনকার যুগে তো মেয়েই পাওয়া যাচ্ছে না এত সুন্দরী বউমা পাওয়া ভাগ্যের ব্যাপার যাও যাও তোমার ঘরে যাও মা দিন পর কি মনে করে না তেমন কিছুই নয় মাসি বলছি মেয়েটাকে ও চমকে তো গেছি রে ভাই এত সুন্দর বউ তুই কোথায় পেলি কেন রে লোভ হচ্ছে নাকি তা না রে ভাই আজ একটা আমি প্রেম করতে পারলাম না আর তুই বিয়ে করে ফেললি লেলে চিন্তা করিস না তোরও হবে তাহলে থাক রে এখন আমি চলি কেন রে এই তো আসলি কিছু খাওয়া দাওয়া কর তারপর যাবি আয় না রে ভুলেই গিয়েছিলাম আমার একটা কাজ আছে ও তাই আচ্ছা ঠিক আছে যা তাহলে খেলা সামান্য একটা লেবার হয়ে এত সুন্দর একটা বউ পেয়েছে আর আমি এত কিছু করেও খেলা আজ একটা ভালো মেয়ে দুটো না আমার কপালে কিছু একটা ব্যবস্থা করবো আর ব্যবস্থা করে থাকতাম আমার আচ্ছা বাবা এখানে ফচকাতে বাড়ি কোনটা বলতে পারো ফচকাতে বাড়ি যাবে না বাড়ি চলে আমি নিয়ে যাচ্ছি ফচকাতে বাড়ি তো তুমি চলো না হ্যাঁ চলো নিয়ে যেতে এসো আরে মা তোমরা হ্যাঁ মা সেই তো এলে একটা খোঁজ খবর নিলি না তাই আমরাই চলে আসলাম এসে এসে তোমরা ভেতরে এসো বিয়ান ভালো আছেন জামাই বাবাজি কই উনাকে তো দেখছি না আপনার জামাই তো বাড়িতে নেই ও আচ্ছা চলুন বিয়ান ঘরে চলুন আসুন কি রে মা তুই তো একবারে শুকিয়ে গেছিস ও কিছু না মা চলো এ তো দেখছি সবই মিলে যাচ্ছে একে পেতে হলে আমাকে অন্য খেলা খেলতে হবে তোমরা এইভাবে আমার পথ আটকেছ আমরা তো জম জম মানে কি ব্যাপার ভাবি একা একা কোথায় যাচ্ছ আসলে আপনার ভাই তো বাড়িতে নাই তাই আমি বাজারে যাচ্ছি আচ্ছা ভাবি তোমাকে একটা কথা বলবো হ্যাঁ বলেন কিছু মনে করবে না তো ভাবি না না কিছু মনে করবো না বলেন ভাবি তোমাকে না আজকে দেখতে খুব সুন্দর লাগছে কি যে বলেন না আপনি সত্যি বলছি ভাবি তোমার মতন যদি একটা মেয়ে পেতাম না তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যেত উপরওয়ালার উপরে ভরসা রাখেন আপনিও পাবেন আমার তো তোমাকেই চাই ভাবি কিছু বললেন নাকি আপনি না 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 কিছু বলেনি আমি তাহলে এবার যাই আমি না বাজার করতে দেরি হয়ে যাবে ঠিক আছে যাও তাহলে কি গো বৌমা ফাঁসকা তো অনেক সময় হয়ে গেল বাড়ির বাইরে গেছে এখনো তো আসছে না একটু ফোন করো তো অনেকবারই ফোন করেছি মা কিন্তু ফোনটা বন্ধ বলছে কি ওর কোনো বিপদ টিপদ হলো না তো ওই

আপনার ছেলে বেঁচে আছে না মরে গেছে সেটা তো আপনিও জানেন না আর তাছাড়া যদি বেঁচে থাকতো এতদিন চলে আসতো আর বিয়ের মশাই একা একা আমার মেয়েকে তো এখানে মরতে দিতে পারি না তাই আমার চিন্তা আমাকে করতে হবে কি যে করি এখন কিছু করার নেই আমি আমার মেয়েকে নিয়ে চলে যাচ্ছি চলে আয় মা আমাকে ছেড়ে যেও না তুই দাঁড়িয়ে এখনো কি করছিস চলে আমার সঙ্গে কাকা ও কাকা কে তুমি বাবা তোমাকে তো চেনা চেনা মনে হচ্ছে কোথায় যেন দেখেছি কোথায় দেখেছি ওই যে ওই ফচকাদের বাড়ি চিনি দিয়েছিলাম না আপনাকে ও হ্যাঁ এবার আমি চিনতে পেরেছি এসো এসো বাবা এসো উপরে এসো এসো বাবা এসো বসো এখানে তা বাবা ফচকার কোনো খোঁজ পেলে না এখনো খোঁজ খবর কিছু পাইনি তবে এখানে আমি একটা অন্য কাজের জন্য এসেছিলাম তা বাবা বলো কী কাজে চলে এসেছিলে তো দেখুন কাকা এইভাবে মেয়েকে আর কদিন বাড়িতে বসিয়ে রাখবেন এবার তো মেয়ের বিয়ের ব্যবস্থা করুন তা বাবা কথাটা তুমি খারাপ বলো তবে আমার মেয়েকে বিয়ে কে করবে আপনারা যদি রাজি থাকেন তা আপনার মেয়েকে আমিই বিয়ে করব তা আমি বুঝতে পাচ্ছি তবু একবার তুলিকে জিজ্ঞাসা করে দেখি মাতুলি তুলি মাতুলি তুই কি রাহুলকে বিয়ে করবি তোমরা যা ভালো বুঝে তাই করো ঠিক আছে বাবা মেয়ে তো রাজি তাহলে আগামী বুধবার বিয়ের দিন ঠিক করছি সেদিনই বিয়ে হবে ঠিক আছে বাবা তাহলে আমি আসি আচ্ছা বাবা ঠিক আছে আসো আমারই একটা বাচ্চা ছেলে কোথায় যে গেল পাচ্ছি না আগে বল আমার বউ কোথায় জানিস বাবা তোর খোঁজ খবর পাইনি বলে ওর বাবা এসে বউমাকে নিয়ে চলে গেছে তুই এটা বল এতদিন তুই কোথায় ছিলে মা তোমাকে আমি সব বলবো আগে তোমার বউমাকে এই বাড়িতে আসি তাহলে সব কিছু তো কমপ্লিট তবে মালাটা বদল করে নাও আহ একই শুনছি এটা কি সত্যি সত্যি মানে তাহলে ঘটনাটা শুনুন সালা খুব ভাড়া বেড়েছিল চল আরে আমি তোর কি ক্ষতি করেছিলাম আরে তুই তো একটা আমার ভালো বন্ধু ছিলি আর বন্ধু হ্যাঁ তুই একটা বন্ধু সর্বনাশ করতে পারলি তুই কি জানিস এই পৃথিবীতে সব থেকে ঘাতক অস্ত্র কি বন্ধুর সঙ্গে বন্ধুর বিশ্বাস ঘাতকতা করা তোর বউকে যেদিন তোর বাড়িতে প্রথম দিন দেখেছিলাম না সেই দিনই তোর বউকে আমার খুব ভালো লেগেছিল ভালো লেগেছিল মানে তো ভাই থামো তুমি আইন নিজে হাতে তুলে নিও না ওকে পুলিশের হাতে তুলে দাও তুই তো তুই একটা বন্ধুর নামে কলঙ্ক নতুন বন্ধু তলায় পৃথিবীতে কারও না হয় ইন্সপেক্টার সাহেব এটা গ্যারেজ করুন এই চল চালাছিস বাবা ফচকে আমি তো জানতাম না না জানে আমি ভুল করে ফেলেছি তো পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও বাবা আমার মেয়েটাকে আমি তোমার হাতে তুলে দিচ্ছি তুমি নিয়ে যাও যা মা যা